একটা শক্তিশালী ঝড় জাপানে আঘাত হেনেছিল। মুষলধারে বৃষ্টি ও বাতাসের সাথে সবথেকে ভয়ানক বন্যায় একশো তিরিশ জন লোক মারা গিয়েছিল এবং দশ হাজারের বেশি লোক তাদের বাসস্থান হারিয়েছিল। মাবিচো জেলা হল সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত এলাকা। একটা শান্ত ও শান্তিপূর্ণ গ্রাম কাদা ও জলের নিচে চাপা পড়ে যাওয়া একটা ভয়ানক দৃশ্যে পরিণত হয়েছিল। বন্যার ক্ষয়ক্ষতি এতটাই বেশি যে ক্ষতিগ্রস্তরা ঘরে ফিরে যেতে পারেনি, তারা দুই মাস ধরে আশ্রয়কেন্দ্রে অস্বস্তিকরভাবে বাস করছে। ইন্টারন্যাশনালউইলাভইউ ফাউন্ডেশনের চেয়ারম্যান জাং গিল-জা জাপানে টাইফুনের ক্ষতির বিষয় শুনেছেন এবং উনিশতম নতুন জীবন সঙ্গীতানুষ্ঠানের মাধ্যমে ত্রাণ তহবিল প্রস্তুত করেছেন। চেয়ারম্যান জাংগিল-জা এর ইচ্ছা অনুসারে WeLoveU এর সদস্যরা সেই প্রতিবেশীদের প্রেম ও আন্তরিক সান্ত্বনা জানিয়েছেন, যারা বন্যার প্রভাবে শারীরিক ও মানসিক উভয়ভাবে কষ্ট পাচ্ছে। ইন্টারন্যাশনালউইলাভইউ ফাউন্ডেশন এর ওসাকা শাখার সদস্যরা একত্র হয়েছেন এবং তারা অনেক ব্যস্ত।
子供にお母さんが送る日常的な用品を、私たちもお母さんの心で、えー、避難所の方にお送りしたいと思って今、商品を詰めているところです。
মাতার হৃদয়ের সাথে তাদের প্রেম এবং আন্তরিকতা প্রতিদিনের প্রয়োজনীয় বাক্সে পরিষ্কারভাবে স্তূপীকৃত আছে। পরের দিন WeLoveU সদস্যরা অস্থায়ী আশ্রয়ে থাকা ক্ষতিগ্রস্তদের সাথে দেখা করতে যান। বয়স্ক লোকেরা সেই পণ্যগুলি দেখে খুবই খুশি হয়েছেন যা চেয়ারম্যান জাংগিল-জার ইচ্ছা অনুসারে WeLoveU সদস্যরা সম্পূর্ণ হৃদয় দিয়ে প্রস্তুত করেছেন। WeLoveU এর সদস্যদের সাথে কথা বলার সময় বয়স্ক লোকেরা তাদের হৃদয়ের গভীরে মাতার উষ্ণ প্রেম অনুভব করেন।
してください。
哎哎，<laughs>
うん、あの応援しますから、私たちもいつもいつも思ってますから、元気出してください。
嗯，没事没事，嗯。
うん。
谢谢你们，我倒没有受啥罪，但是就是这个环境、这个氛围让我非常感动。
যেহেতু ক্ষতিগ্রস্তদের বেশিরভাগই বয়স্ক, সদস্যরা আশ্রয়কেন্দ্রের ভিতরে ও বাইরে পরিষ্কার করার পরিকল্পনা করেছেন এবং প্রত্যেকেই তাদের দেওয়া ভূমিকায় কঠোর পরিশ্রম করছেন। সমস্ত সদস্যরা অন্যদের সাহায্য করার আনন্দে হাসছেন, যারা শারীরিক ও মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়েছেন তাদের আশা দেওয়ার জন্য।
ぜひこの活動を通しても、ぜひ母の気持ち、母の心を通してこうやられたらいいなと思ってます。
একজন মাতার হৃদয়ের সাথে যন্ত্রণা ও কষ্টে থাকা প্রতিবেশীদের দেখাশোনা করে তারা আহত হৃদয়কে সান্ত্বনা দেয়। আন্তর্জাতিক WeLoveU foundation যেখানেই একজন মায়ের প্রেম দরকার সেখানেই যাবে।